এই তোরা ঘরে ঢোক, ঘরে ঢোক, ভিজিস না কেউ। তাই? আর ন ঘরের নামতার ট্রিক্সটা কার মনে আছে? কি বলতো দেখি রতিন?
প্রথমে 0 থেকে 9।
0 1 2, হ্যাঁ ঠিক বলেছিস, 3 4 5 6 7 8 9। আবার 0 1 2 3 4 5 6 7 8 9।
এবার 0 থেকে।
ব্যাস হয়ে গেল। ভুলে গেলে এইভাবে মনে করে নেবে তোমরা। আবার তোরা এবার অবাক হয়ে যাবি, এখানে কি লিখেছি?
99।
কে বলতে পারবি 99-এর টেবিল? কে বলতে পারবি?
0।
তারপর
1 2 3।
এটা হবে 99-এর টেবিল? কেউ জানিস? শিখবি তোরা? কে কে শিখবি?
আমি।
সবাই? চল তোদের আজকে শিখিয়ে দিচ্ছি ট্রিক্সটা। প্রথমেই কি করবি, তোরা আগে এই নামতাটা লিখে নিবি, 9 ঘরের নামতাটা, ঠিক আছে? আমি কি করছি, ফাঁকা রেখে রেখে লিখছি। 0 1 2 3 4 5 6 7 8 9। আবার এইদিকে 0 ফাঁকা রাখতে হবে, 0 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে? এইবার আসল ট্রিক্সটা, সুপ্রভাবতী মন দিয়ে দেখ, মাঝখানে শুধু 9টা বসিয়ে দেবো, ব্যাস হয়ে গেল 99-এর টেবিল। জাস্ট ইমাজিন, কি কতক্ষণ লাগলো? আমি বলেছিলাম না 10 second, yes or no? Yes yes. তোরা তো দেখেই যাচ্ছিস, এবার মিলিয়ে দেখবি এটা কিন্তু 99-এর টেবিলই হয়েছে, ঠিক আছে? দারুণ না? Yes yes. এইবার আমি আরেকটা 9 জুড়ে দেবো। সুপ্রভাবতী চলে এসো, আমাকে একটু হেল্প করো। তুমি এবার আরেকটা 9 লেখো এইদিকে, এইদিকে। হ্যাঁ লিখতে থাকো, পারবে না আমি লিখে দেবো? আচ্ছা আমি লিখে দিচ্ছি, চলো তুমি যাও, বৃষ্টি পড়ছে, তুমি তাড়াতাড়ি ঢুকে যাও, ঢুকে যাও, তাঁবুর নিচে চলে যাও। আমি এই তাড়াতাড়ি এটা শিখিয়ে সরে যাচ্ছি, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখো, আমি বৃষ্টির মধ্যে তোমাদের শিখিয়ে দিচ্ছি। কি করলাম এবার 999 হয়ে গেল, তাই না? হ্যাঁ, এইটার টেবিল এবার কিভাবে করব ভাবছিস তোরা? কিছু না, আরেকটা 9 এখানে বাড়িয়ে দেবো। বুঝতে পারছিস? দারুণ না? মনে থাকবে? হ্যাঁ, তাহলে কোনোদিনও ভুলবি? বেশ মজা করা যাবে বল। অঙ্ক এরকমই খুব মজার। আর বৃষ্টি নেমে পড়লো। না একদম না, না না, তোরা কেউ আসবি না, ভিজবি না। একটু বোর্ডটা ঘরে ঢুকিয়ে দে, ভিজে যাবে, বৃষ্টিতে ভিজিস না, ভিজে যাবে, ভিজিস না কেউ। মার খাবি। তাঁবুর মধ্যে, তাঁবুর নিচে ভিজে যাবে। এই ঘরে ঢোক, দেখি আমাকে ভিজতে দে, আমি খুব এনজয় করি।
যদি কেউ এসেছিস না।
জ্বর হবে তোমাদের। না রতি, তুই কিন্তু প্যান্ট গোটাচ্ছিস, আমি দেখতে পাচ্ছি।